আমি আজকে আলু, ডিমের আর ময়দা দিয়ে আমি একটা নাস্তা বানাবো। তার জন্য পেঁয়াজ নিয়েছি, টমেটো আর কাঁচা লঙ্কা, একটা ডিম আর আলুটা কুচি ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি, গ্রেট করে নিয়েছি। এবার আমি ময়দাটা মাখিয়ে নেব। এক বাটি ময়দা নিয়েছি, ময়দাটা আমি মাখিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। সাদা তেল দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। ভালো করে এরকম করে মাখতে হবে। এটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। আমি এবার জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। একেবারে দেবো না, বেশি হয়ে যাবে। এটা আমার মাখা হয়ে গেছে, এরকম করে মাখতে হবে। আমি এটা ঢেকে রাখবো, 10 মিনিট ঢেকে রাখবো। এবার আমি গ্যাসটা জেলে এগুলো করে নেব পুরটা। গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে দেবো। পেঁয়াজটা অল্প ভাজা ভাজা হয়েছে, আমি টমেটোটা দিয়ে দেবো। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। এবার হলুদ দিয়ে দেবো, সামান্য একটু হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। সামান্য একটু চিনি দিয়ে দেবো।
সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। একটু চাট মশলা দিয়ে দেবো। এটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এবারে একটা ডিম দিয়ে দেবো ওর মধ্যে। দিয়ে ভালো করে নেড়ে নেবো। এবার আমার এটা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। এবার আমি এটা নামিয়ে নিয়েছি। এটা আমার 10 মিনিট হয়ে গেছে। এটা একটু ভালো করে মেখে নেবো আর একটু। এটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। আমি এবার লেচি কেটে নেবো। এরকম করে সবগুলো কেটে নেব। সবগুলো আমি লেচি কেটে নিয়েছি। আমি এবার বেলে নেব। আমি অ্যারারুট দিয়ে বেলে নেব। আপনারা ময়দা দিয়ে বেলতে পারেন। একটা বেলে নিয়েছি, এটা আমি মধ্যখানে দিয়ে দেবো।
এই সাইডগুলো জল দিয়ে দেবো, জল দিলে খুলবে না। এটা এরকম করে ভাঁজ করে দেবো। আর এই সাইডগুলো কাঁটা চামচি দিয়ে আমি এরকম করে দেবো। সবগুলো আমি একইভাবে এরকম করে করে নেব। সবগুলো আমার হয়ে গেছে, আমি এবার ভেজে নেব। আমি গ্যাস জ্বালিয়ে তেল দিয়ে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার ভেজে নেব। দেখুন কি সুন্দর হচ্ছে, এক পিঠ হয়ে গেছে। আমি এবার উল্টে দেবো। উল্টে পাল্টে ভালো করে ভাজা করে নেব। আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। বাকিগুলো আমি একইভাবে করে নেব। আর একটা দেখাই, দেখুন কি সুন্দর হচ্ছে। নাস্তাটা ঝটপট বানানো যাবে, বেশি দেরি লাগবে না। এটাও আমার হয়ে গেছে, আমি এবার তুলে নেব।
বাকিগুলো আমি একইভাবে ভাজা করে নেব। সবগুলো আমার হয়ে গেছে, আমি এবার তুলে নেব। দেখুন সবগুলো আমার হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।